গরিবো। তো এই কশ্যপ বুদ্ধর সময়ে বুদ্ধ ভগবান ধর্ম দেশনা গরে, হদ্দে জগতর মধ্যে চাইর ডইল্যা মানুষ আছে, আত্মহিতে তৎপর, পরহিতে অতৎপর। হ্যাঁ, আত্মহিতে অতৎপর, পরহিতে তৎপর, আত্মহিতে অতৎপর, পরহিতে অতৎপর। হদ্দে আত্মহিতে তৎপর, পরহিতে তৎপর। ই হন হদ্দে চাইর প্রকারর দাতা আছে। ইনরে হদ্দে। তো হন প্রকারর দাতা? আত্মহিতে তৎপর, পরহিতে অতৎপর। হদ্দে যে নিজে দান গরে, যেন বউত গ্রামত দেখিবেন দে, হদ্দে আঁই চিবর দান ইয়ান গোডা গইজ্জুম। কিন্তু হনিকিয়াত্তুন উগ্গুয়া টিঁয়াও লইতে নয়, চিবর দানর আগাগোড়া উদো শুরুত্তুন শেষ পর্যন্ত আঁর নাম, আঁর পরিবারর নাম, আঁর বংশর নাম, বেয়াগ্গুন হদ্দে হঅন ফরিবো, আঁরে বক্তব্য দন ফরিবো, আঁর আলারে বক্তব্য দন ফরিবো, আঁর ভাইয়রে বক্তব্য দন ফরিবো। হ্যাঁ? গ্রামবাসী হনিকিয়াত্তুন টিঁয়া লইতে নয়, আঁর নামে আঁর এককভাবে কঠিন চীবর দান গইজ্জুম। আর হনিকিয়া অংশগ্রহণ গইত্তো ন। ইতারারে কি হদ্দে? আত্মহিতে তৎপর, পরহিতে অতৎপর দাতা। মানে নিজে দান গইত্তো, দান গরে, কিন্তু অফর হনিকিয়ার সাহায্য সহযোগিতা লইতো ন চায়। কেউ সাহায্য সহযোগিতা দিলে ইনারে বাধা প্রদান গরে। ইতারারে হদ্দে আত্মহিতে তৎপর, পরহিতে অতৎপর দাতা। কিল্লাই? হদ্দে জন্ম জন্মান্তরে ইতারা কি ফাইবো? ভোগশালী অইবো, কিন্তু এই সম্পদ ভোগ গরিবার মতো উত্তরাধিকারী ন ফাইবো। যেন দেখিবেন দে সমাজত বউত মানুষ আছে, কোটি কোটি টিঁয়া, কিন্তু উগ্গুয়া পুত্র ফোয়া কিংবা মাইয়াফোয়া নয়। ইতারা উগ্গুয়া বিয়ে গরের, দুয়ো বিয়ে গরের, এই অনর, অথবা অইলেও মারা যার। তইলে ইতারা হন্ডইল্যে জন্ম জন্মান্তরে নিজে দান গইজ্জে দে ভোগ সম্পদ ফাইয়্যে, কিন্তু অফররে দান গইত্তো বাধা প্রদান গইজ্জে দে, এ হতাল্লাই জ্ঞাতি সম্পদ ন ফায়। ইতারারে হদ্দে আত্মহিতে তৎপর, পরহিতে অতৎপর। আবার হদ্দে বউত মানুষ দেইবেন দে কিরইম্মে নিজে দান ন গরে, মানে নিজর পকেটত্তুন এক টিঁয়াও বাইর গইত্তো ন, কিন্তু মাইনষরে উৎসাহিত গরি, মাইনষরে কি গরি, হ্যাঁ, উবা কেমত এক্কা হামত তোঁয়ারা টিঁয়া দঅ, উবা অমুক জাগাত যাইয়ুম তোঁয়ারা টিঁয়া দঅ, অর্থাৎ নিজে দিতো নয়, কিন্তু অফরত্তুন লইনে দান গরিবাল্লাই তৎপর থাইবো, ইতারা হদ্দে আত্মহিতে অতৎপর, পরহিতে তৎপর। তো হদ্দে এই দাতা অলে কিরইম্মে, এই দাতা অলে হদ্দে জন্ম জন্মান্তরে নিজে গরিব অইবো, কিন্তু ইতারার আত্মীয় পরিজন যিন অইবো বেগ্গুন ধনী। তো এই যারা নিজরা গরিব, আত্মীয় স্বজন ধনী অইলে ইতারা কিরইম্মে গরে, ওই গরিব আত্মীয় স্বজন ইবা ঘরত আইলেও বেশিক্ষণ ভালা দৃষ্টিতে ন চায়, হদ্দে টিঁয়া খুঁজিবো আইস্যে ফাল্লা। হদ্দে ইবারে ফোন ন গরে কিল্লাই, ফোন গরিলে হদ্দে টিঁয়া খুঁজিবো, আত্মীয় স্বজন রক্ষা গইল্লে, আত্মীয়তা রক্ষা গইল্লে হদ্দে ইবা আঁত্তুন সাহায্য দোয়াইবো ফাল্লা। এরইম্মে তো হদ্দে ইতারা হন্ডইল্যে নিজে দরিদ্র, আত্মীয় স্বজন বেগ্গুন ধার্মিক, ইবা কিরমে হদ্দে ইতারা নিজেরা দান ন গরে, অপররে দান গইত্তে উৎসাহিত গইজ্জে। হতল্লাই আত্মহিতে অতৎপর, পরহিতে তৎপর। তে আবার হদ্দে হতিক্কা মানুষ হদ্দে হন্ডিল্লে আত্মহিত তৎপর নয়, পরহিত তৎপর নয়, অর্থাৎ নিজেও দান ন গরে, মাইনষে দান গইত্তো যাইলে এডেও বাধা প্রদান গরে। তা আঁরা বউত ডইল্যা মানুষ দেখি, আঁরা সমাজত, আঁরা তো সমাজ চলাই বিভিন্ন অনুষ্ঠানে যাই। এক অনুষ্ঠানে যাইলে দেখি দে যারা ব্রতী, ইতারার মধ্যে ভান্তে অলরে হাম গরি গরি শ্রদ্ধা দান দি। তো উপাসকে কেন গইজ্জে হাম বেগ্গুন, এই হদে হাম বেগ্গুন আঁরে দঅ। তুই এক ফাল লই যাই, এই ইতারার মধ্যে ইতারা ফোয়া গরি ডাকি। হদে একটা দম না হদে, এই ধরো হদে, প্রত্যেক হামত্তুন কিছু কিছু শ্রদ্ধা দান বাইর গরি বাবা লইনে ইতারা ফোয়ারে দিবি। হদে একটা একটা দম হইতো না, একটা দরকার নাই। তইলে অর্থাৎ নিজেও দান ন গরে, অপরে ইতার দান গইত্তো চাইতে শ্রদ্ধা চিত্তে এরেও বাধা প্রদান গইজ্জে, ইবারে হদ্দে আত্মহিতে অতৎপর, পরহিতে অতৎপর, পরহিতেও অতৎপর। ইতারা হদ্দে জন্ম জন্মান্তরে নিজর ভোগ সম্পদ লাভ গইত্তো নয়, জ্ঞাতি স্বজন লাভ, জ্ঞাতি সম্পদ লাভ গইত্তো নয়। অর্থাৎ নিজেও দরিদ্র, ফোয়া সোয়া নাই, আত্মীয় স্বজন, নিজেও গরিব, আত্মীয় স্বজনও গরিব। এ হতল্লাই নিজর বিপদত হনিকে সাহায্য গরি ন ফারে, হনিকে সাহায্য ন গরে, আবার নিজে অন্য কিয়ে বিপদত ফইল্লেও নিজে সাহায্য গরি ন ফারে। এই ফরমে নিজেও দান ন গরে, অপররেও দান গইত্তে বাধা প্রদান গইজ্জে দে হতল্লাই। হদ্দে সর্বশ্রেষ্ঠ দান গরইন্যা হন? হদ্দে যে আত্মহিতে তৎপর, পরহিতে তৎপর। মানে নিজেও দান গরে, অপরাপররে লইনে দান গরে, ডাকি হুজি দান গরে, বেয়াক্কুনরে পুণ্যকর্মত অংশগ্রহণ গরিবল্লাই সুযোগ গরি দে। তইলে উপাসক উপাসিকা দায়ক দায়িকাগণ, অনরা বেয়াক্কুনে আজিয়ে এডে উপস্থিত অইলে দান গরিবল্লাই। তই নিজরা তো ঘরর মানুষ বেয়াক্কুন লইনে দান গরিত ফাইত্তান। হ্যাঁ, ঘরর মানুষ মানে বউ ফুয়াইন লই। গ্রামবাসী কিল্লাই ডাইক্কুন, আত্মীয় স্বজন কিল্লাই ডাইক্কুন, মানে বেয়াগ্গুনে হদ্দে পুণ্যকর্ম চারিভাবে সম্পন্ন অয়। কৃত, অনরা গইজ্জুন দে যারা সিদ্ধান্ত লই গইজ্জুন, ইতারা কৃত। যারা বিভিন্নভাবে পরামর্শ দিয়ে কারিত, ইতারা অনরারে গরিবল্লাই সহায়তা গইজ্জে। অনুমোদিত, যারা সাধু সাধু দি ভান্তে অল আইয়ন অইতে শুরু গরি পুণ্যকর্ম উন্নি পর্যন্ত ঠিক আছে, বা ভালা হাজ গরো, হ্যাঁ, আঁরা যাইয়ুম, সাধু সাধু দি অনুমোদন গরন, তইলে অনুমোদিত। প্রশংসিত কিরকম? অনরা এর পরেতে সংঘদানর হতা যে উন্নি অন্তত পক্ষে প্রশংসা গইজ্জে, অয় ভালা হাজ গরন ইয়ে, ধর্ম হাজ গরন, মা বাবার লেনদেন গরন দরকার। এবং যারা উনিবো ইতারাও প্রশংসা গরিবো হদ্দে, ইতারাও পুণ্যর ভাগীদার অইবো। এই চারিভাবে পুণ্যকর্ম গরন যায়। তইলে অনরা যে এই পুণ্যকর্ম যারা উপস্থিত অইয়ন, যারা অনুমোদন গইজ্জন, যারা প্রশংসা গইজ্জন, যারা আয়োজন গইজ্জন, বেয়াগ্গুনে সমান সমান ফল লাভর মাধ্যমে অনরার প্রয়াত মাতা পিতা সহ ইহজন্মর যে সমস্ত জ্ঞাতি অল প্রয়াত অইয়ে, বেয়াগ্গুনে যদি পুণ্য প্রাপ্ত অইবার স্থানত থাকে, পুণ্য প্রাপ্ত অই ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বলোকে গমন গরক, এই ধারণা কামনা এবং পুণ্যর কাছে প্রার্থনা গরিবেন। অনরা বেয়াগ্গুনে কিরকম অইবেন দে, ওই কামারর মতো, কামারে যেন বারংবার।